বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, সেটি হচ্ছে বৃহত্তর ভাদেশ্বর এবং বাদেপাশা ইউনিয়নের মাঝামাঝি একটা রাস্তা, কুড়া নদী পার হয়ে। এই রাস্তাটি বাদেপাশা ইউনিয়নের এমপি লুৎফুর রহমান সাহেবের আমলে করা। একসময় এই রাস্তাটি বৃহত্তর বাদেপাশা ইউনিয়নের যাতায়াতের একমাত্র পথ ছিল। কালের বিবর্তনে রাস্তাটি হারিয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। অনেক বিদেশি এবং দেশি গুণীজনদের উদ্যোগে রাস্তাটি আবার তার ঐতিহ্য ফিরে পায়। মরহুম ফরিজ ভাই কুনাগাঁও গ্রামের কৃতি সন্তান, ওনার সাথে পরিচয় আমার, ওনার ঢাকা দক্ষিণে একটা বিল্ডিংয়ের কাজ করেছিলাম। যাই হোক, ভাই মারা যাওয়ার আগে ওনার সাথে দু একবার সাক্ষাৎ হয়। খুবই অমায়িক, ভালো মানুষ ছিলেন। আল্লাহ ওনাকে বেহেশত দান করুক। আরও যারা এই রাস্তার ক্ষেত্রে অবদান রেখেছেন, চিনতেছি না, সকলেরই মঙ্গল কামনা করছি। আর এই রাস্তাটি মোটামুটি এখন যে পর্যায়ে এসেছে, আর একটু যদি আমরা উদ্যোগী হই, তাহলে রাস্তাটা মনে হয় আগের অবস্থায় ফিরে আসবে। এই রাস্তাটি ভাদেশ্বর এবং বাদেপাশা ইউনিয়ন উভয় গ্রামের জন্যই গুরুত্বপূর্ণ, উভয় ইউনিয়নের জন্য, কারণ উভয় ইউনিয়নের মানুষের ভূমি রয়েছে এই অত্র রাস্তার উভয় পাশে। তাই আমরা চিরস্থায়ী নয়, কিন্তু আমাদের কর্ম চিরস্থায়ী। কোনো মানুষ যদি ভালো কাজ করে, সেটা কোনো না কোনোভাবে প্রকাশ পাবে। কেউ যদি মন্দ কাজ করে, সেটাও প্রকাশ পাবে। তাই আমরা সকল জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে রাস্তাটি তার ঐতিহ্য ফিরে পাওয়ার জন্য কাজ করব। এবং ভাদেশ্বর পূর্বভাগ কুড়া সেতু, এই সেতুটা দীর্ঘদিন ধরে অবহেলিত অবস্থায় পড়ে আছে। দুটি গ্রামের মধ্যে রাস্তাটা কোন দিকে যাবে এই বিষয় নিয়ে। তো যাই হোক, দুর্ভাগ্য, রাস্তাটি সরকারের লোকজন এসে বারবার ব্যর্থ হয়ে গেছে আমাদের সমস্যার কারণে। আমরা কেউ কম্প্রোমাইজ করতে রাজি না। তো যাই হোক, আশা করি সকলের শুভবুদ্ধির উদয় হবে এবং যে কোনো একটি দিক থেকে রাস্তাটা যদি কানেকশন হয়ে যায়, তাহলে তো মানুষ আরামে চলাচল করতে পারবে। এটাই আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।